দেখেন এখন সিজন শেষ পর্যায়ে, তা আমাদের একটা বড় কাঁঠাল কিনে নিয়ে এসছে। এখন অনেক ক্ষেত্রে কাঁঠাল অনেকেই অনেকভাবেই ভাঙে কিংবা পছন্দ করে, আমার কাছে আবার কঠিন মনে হয়। কারণ দেখা যায় কি যে হাতে তোল মাখাতে হবে, কেউ বটি দিয়ে ফাড়ে, কেউ হচ্ছে শুধু হাত দিয়ে করে। তা এখন আমি আমি ভাবছি যে দেখা যাক সহজ করে কিভাবে করা যায়। তা আমি ছুরির গায়ে একটু তোল মাখায় নিলাম হাতে না মেখে। তারপরে এবার ছুরি দিয়ে কাটার পরে আমি দেখছি যে কোন পজিশানে কিভাবে করলে কাঁঠালটা আসলে ভালো হয়, কিন্তু দেখলাম যে হাত দিতেই হবে। পরে হাতে তোল মাখালাম, মাখানোর পরে এবার আমি কাঁঠালটা ফাঁক করছি। দেখেন কাঁঠাল দুই পাশ দিয়ে ফাঁক করার চেষ্টা করছি যে কাঁঠালের কোয়াগুলো কোন পর্যায়ে আছে কিংবা রসালো না বড় না ছোট, এরকম অনেক চিন্তা, কারণ ভিতরের খবর তো কেউ বলতে পারে না। যাই হোক, সেভাবে খোলার পরে আমি চাচ্ছি যে এবার ভালো করে খুলে নিচ্ছি। খোলার পরে আমি এবার কিছুটা কাঁঠাল প্লেট আছে, আপনারা দেখতে পাচ্ছেন, প্লেটে আমি কাঁঠালের কোয়াগুলো আস্তে আস্তে তোলার চেষ্টা করছি। তা দেখলাম যে বেশি বড় না, আবার রসালো না, আবার খুব শক্ত না, মানে মিডিল পর্যায়ে, মিডিয়াম পর্যায়ে আছে। তা আমি তুলছি। তো এভাবে একটু সময় লাগছে বেশি, কারণ আমি ওভাবে ঠিক অতটা অভ্যস্ত না। সবসময় আসলে তুলে দিলে আমি খেয়েছি, মানে তুলি নাই যে এটা বলা ভুল, কিন্তু তুলেছি, কিন্তু কম তুলেছি। তো যাই হোক, আমি তুলছি। এখন আমি তুলবো, সবাই খাবে। এক সময় সবাই তুলেছি, আমি তো আর আমি সহজভাবে আরও কী করবো সেটাই ভাবছি যে আমি তো ভেঙে নিলাম। এবার দেখেন আমরা কিন্তু চেষ্টা করলে যদি মিডিল পর্যায়ে কিংবা শক্ত হয় তাহলে কিন্তু আমরা কাঁটা চামচ দিয়ে কাঁঠাল ভাঙতে পারি। এখন যেহেতু আমাদের জাতীয় ফল, এটা সবাই সব ধরনের লোকই খায় এবং সবভাবেই ভাঙে। তো এখানে দোষের কিছু নাই যে আমি এটা দিয়ে করলাম, ওরা অন্যটা দিয়ে করলো কেন, হ্যাঁ এইভাবে করলে। এটা হচ্ছে যে আমরা যতভাবেই করি না কোনো কাঁঠাল কাঁঠালই, তো আমরা সেটা।